Good morning students, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা জানব কর্মধারয় সমাস সম্পর্কে। আগের দিন আমরা সমাস কাকে বলে, সমাসের বিভিন্ন অংশ সে সম্পর্কে জেনেছি। আজকে সমাসের ভাগগুলোর মধ্যে কর্মধারয় সমাস সম্পর্কে জানব। দেখো, কর্মধারয় সমাস আমরা কাকে বলবো না, যে সমাসের পূর্বপদ সাধারণত পরপদের বিশেষণ হিসেবে থাকে, অর্থাৎ পূর্বপদ যেটা হয় সেটা পরপদের বিশেষণ হিসেবে থাকে এবং সমাসবদ্ধ পদে কিন্তু পরপদের অর্থই প্রধান হয়, তাকে কর্মধারয় সমাস বলে। এবার এই কর্মধারয় সমাসকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। যেমন ধরো সাধারণ কর্মধারয় সমাস, এর একটা উদাহরণ হচ্ছে পূর্ণ যে চন্দ্র, অর্থাৎ পূর্ণচন্দ্র। দেখো এখানে পূর্বপদকে না পূর্ণ, আর পরপদ হচ্ছে চন্দ্র। তাহলে দেখো পূর্ণ হচ্ছে পরপদের বিশেষণ, চন্দ্র কেমন না পূর্ণ, তাহলে এখানে তারপর পূর্ণচন্দ্র হয়েছে। এখানে পূর্ণচন্দ্র কিন্তু পূর্ণচন্দ্রের অর্থই কিন্তু প্রধান হয়ে উঠেছে। ঠিক তেমনই মেজো যে মামা, মেজো মামা, এখানে মামা হচ্ছে বিশেষ্য আর মামার বিশেষণ হচ্ছে মেজো যে মামা। মামাকে কোন মামা? মেজো মামা। এখানে দেখো পরপদের অর্থই প্রধান হয়ে উঠেছে মেজো মামা, অর্থাৎ মামা মেজো। তাহলে এটাই হচ্ছে কর্মধারয়। এটা হচ্ছে বিশেষণ থেকে বিশেষ্য, ঠিক আছে। সেরকম নীল যে আকাশ, সেরকমই বিশেষ্য থেকে বিশেষণ যদি বলি, যেমন ভাজা যে পটল, পটল ভাজা, এটাকে পূর্ব নিপাত, অর্থাৎ দেখো শেষেরটা প্রথমে এসেছে। কতক যে দিন, দিন কতক, সেদ্ধ যে ডিম, ডিম সেদ্ধ, সেরকম বিশেষণ দুটোই যদি বিশেষণ হয়, যাহাই অম্ল তাহাই মধুর, অম্ল মধুর, দুটোই দেখো বিশেষণ। যিনিই গণ্য তিনিই মান্য, গণ্যমান্য, এটাও দেখো দুটোই বিশেষণ রয়েছে। এবার বিশেষ্য বিশেষ্য যদি হয়, যা গঙ্গা তাই নদী, গঙ্গা নদী, যিনিই গুরু তিনিই দেব, গুরুদেব। দেখো গুরু এবং দেব দুটোই কিন্তু বিশেষ্য। আরও একটা উদাহরণ দেওয়া, আগেও পরে, যেমন হচ্ছে আগে ধোয়া পরে মোছা, ধোয়া মোছা, পূর্বে সুপ্ত পরে উত্থিত, সপ্তোত্থিত। এটা গেল সাধারণ কর্মধারয়। এবার দেখো উপমিত কর্মধারয় কাকে বলবো না, যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমেয় এবং উত্তরপদে উপমান থাকে, ঠিক আছে, এবং সাধারণ ধর্ম কোনো উল্লেখ থাকে না, তাকে উপমিত কর্মধারয় বলে। যেমন পুরুষ সিংহের মতো পুরুষ সিংহ, কথা অমৃতের মতো কথামৃত, ঠিক আছে। এবার দেখো ঠিক তেমনই পূর্বপদে যদি উপমান হয় পরপদে উপমেয় হয়, যেমন চাঁদের মতো মুখ, চাঁদমুখ, সিংহের মতো শিশু, সিংহ শিশু। এবার দেখো উপমান কর্মধারয় কাকে বলবো না, যে কর্মধারয় সমাসে পূর্বপদ উপমান এবং উত্তরপদ সাধারণ ধর্ম থাকে, উত্তরপদে কিন্তু সাধারণ ধর্ম থাকে এবং তাকেই বলা হয় উপমান কর্মধারয়। যেমন কাজলের মতো কালো, কাজল কালো, এখানে মতোটা কিন্তু সাধারণ ধর্ম, ঠিক আছে। কার মতো কালো না কাজলের মতো কালো, কাজল কালো। বকের মতো ধার্মিক, বকধার্মিক। বিড়ালের মতো তপস্বী, বিড়াল তপস্বী। এবার দেখো রূপক কর্মধারয়, এটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে। যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমেয় থাকে এবং উত্তর পদে উপমান থাকে এবং এদের মধ্যে অভেদ বা অভিন্নতা কল্পনা করা হয়, তাকে রূপক কর্মধারয় বলে। যেমন ধরো মন রূপ মাঝি, দেখো রূপ আছে, মন রূপ মাঝি, মন মাঝি। জীবন রূপ নদ, জীবন নদ, এটা দেখলেই বুঝতে পারবে রূপ থাকলেই রূপক কর্মধারয়। প্রাণ রূপ পাখি, প্রাণ পাখি। এবার নেক্সট হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয়। না, যে সমাসের ব্যাস বাক্যের মধ্যবর্তী এক বা একাধিক পদ লোপ পায় তাকে মধ্যপদ লোপী কর্মধারয় বলে। অর্থাৎ ব্যাস বাক্যের এক বা একাধিক পদ কিন্তু লোপ পাবে। যেমন শহীদ স্মরণে পালিত দিবস, শহীদ দিবস, ঠিক আছে, তাহলে স্মরণে আর পালিত কিন্তু লুপ্ত হয়েছে, তাই এটাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয়। ঠিক ঠিক তেমন হাঁটু অবধি জল, হাঁটু জল অবধি লোপ পেয়েছে। ঘরে পালিত জামাই, ঘর জামাই পালিত লোপ পেয়েছে। নীতি বিষয়ক শাস্ত্র, নীতিশাস্ত্র, এখানে বিষয়কটা লোপ পেয়েছে। এগুলো হয়ে গেল মধ্যপদ লোপী কর্মধারয়। ঠিক আছে, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো কর্মধারয় সমাস সম্পর্কে। পরের দিন আমরা তৎপুরুষ সমাস সম্পর্কে জানব। ঠিক আছে।